আলাইকুম রহমতুল্লাহ, Jihad Electronics-এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে বিআরবি একটি ফ্যান আমাদের কাছে আসছে, ঠিক আছে। এটা সমস্যা হচ্ছে চলে না, সব কিছু কানেকশন ঠিক আছে, চলে না। কাস্টমারের কথা হচ্ছে সব কিছু কানেকশন ঠিক আছে, চলে না। তো আমরা এখানে দেখব যে আসলে এটা সমস্যা কি, কেন চলে না। তো আমরা প্রথমে কানেকশনগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কানেকশন কিন্তু ঠিক আছে, কাস্টমারের কথা অনুযায়ী কিন্তু ঠিক আছে। কারণ এখানে দেখেন এই যে কমনটা কমনে লাগা হয়েছে, আর হচ্ছে হলুদটার সাথে একটা ক্যাপাসিটার তার লাগা হয়েছে, আর কালোটার সাথে আরেকটা ক্যাপাসিটার লাগা হয়েছে, আর কালো থেকে রানিংটা কিন্তু নেওয়া হয়েছে আর কি। মোট কথা কানেকশন ঠিক আছে। তো কাস্টমার বলছে চলে না, তো আমরা একটু এখন সিরিজ লাইন দিয়ে দেখবো যে আসলে চলে কি না, ঠিক আছে। তো আমি একটু রাখলাম, রাখার পর এখন আমরা সিরিজ লাইনের মাধ্যমে প্রথমে আমি সিরিজ লাইন আপনাদেরকে জ্বলে দেখাচ্ছি। এখন যদি আমি ধরি, দেখেন আমাদের সিরিজ লাইনে জ্বলতেছে কিন্তু আমাদের ফ্যান চলতেছে না, ঠিক আছে। তো সিরিজ লাইন চলতেছে, ফ্যান চলতেছে না, কি কারণে, এটা কি কারণ হতে পারে? তো আমরা এখন যদি কয়েলগুলো চেক দিই, ঠিক আছে, আমাদের কয়েলের সাথে আমরা বডিতে দেখলাম যে আমাদের বডিতে ধরে কিনা, যে দেখলাম যে না, বডি ঠিক আছে। আমরা এখন যদি একটি কয়েল দিই, দেখেন আমাদের কয়েল একটা শো করছে, ঠিক আছে। পরের কয়েল যদি ধরি, দেখেন আমাদের পরের কয়েলটাও ঠিক আছে। এখন আমরা ক্যাপাসিটারের তার দুটো খুলে দেব। ক্যাপাসিটারের তার দুটো খুলে দেওয়ার পর তারপর আমরা আবার কয়েলটা চেক দিব। এখন আমরা ক্যাপাসিটার কিন্তু ওখান থেকে খুলেছি। এখন আমরা দেখব যে আমাদের কয়েলটার কী অবস্থা, ঠিক আছে। এখন যদি আমরা ধরছি, দেখেন আমাদের একটা ঠিক আছে, অপরটা ধরছি ঠিক আছে, ঠিক আছে। তার মানে আমাদের কয়েল ঠিক আছে, ঠিক আছে। এখন আমরা দেখব যে ক্যাপাসিটারের কী অবস্থা, ক্যাপাসিটারটা আমাদের ঠিক আছে কিনা। আমাদের ক্যাপাসিটার এখন আমরা চার্জ করব। তো চার্জ করার পর আমরা ডিসচার্জ করে দেখব কি অবস্থা হয়। দেখেন আমাদের সিরিজ লাইন কিন্তু একটুও জ্বলে নাই, ঠিক আছে। দেখেন সিরিজ লাইন কিন্তু একটুও জ্বলে নাই, তার মানে আমরা বুঝতে পারলাম আমাদের এটা ক্যাপাসিটার খারাপ, ঠিক আছে। তারপর আমরা শর্ট করে দেখি, কোনো প্রকার কিন্তু ডিসচার্জ হয় না। আর আমি আরেকটা ক্যাপাসিটার আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমাদের এটা একটু দুর্বল আছে, তারপর আমি দেখাচ্ছি যে দেখেন আমাদের কিন্তু সিরিজ লাইন হালকা জ্বলছে, তার মানে এটা চার্জ হচ্ছে, ঠিক আছে। এখন যদি আমরা এটা ডিসচার্জ করি, দেখেন এটা কিন্তু ডিসচার্জ হয়েছে। আবারও আমি দেখাচ্ছি, এটা কিন্তু আপনারা এইভাবে দেখতে পারেন যে চার্জ দিয়ে দেখতে পারেন। আমি এটা কিন্তু চার্জ দিলাম, ঠিক আছে। চার্জ দেওয়ার পর আমরা ডিসচার্জ করবো, হাত দিলে কিন্তু শক করবে, তো আমরা হাত দেবো না, আমরা শক করলাম। এই যে দেখেন ডিসচার্জ করলাম, তার মানে আমরা বুঝতে পারলাম আমাদের সব কিছু ঠিক আছে, ক্যাপাসিটারটা নষ্ট, ঠিক আছে। ক্যাপাসিটার নষ্ট হওয়ার কারণে আমাদের ফ্যানটা কিন্তু চলতেছে না। তো আমরা এই যে ক্যাপাসিটার ব্যবহার করব 3.5, ঠিক আছে, 3.5 একটা ক্যাপাসিটার ব্যবহার করব। আর আমরা ওয়্যার দিয়ে এভাবে লাগিয়ে তারপর আমরা লাগাবো, তারপর আমরা চেক দিব। তো আমরা কানেকশন দিয়েছি, আপনারা দেখতে পারতেছেন। আপনাদেরকে দেখাচ্ছি কানেকশনগুলো। এটা হচ্ছে দেখেন, আমরা কয়েল থেকে যে কালো তারটা আসছে, আমরা ক্যাপাসিটার একটা কালো তার এখানে লাগিয়ে দিয়েছি। এখান থেকে আমরা আউট করছি, মানে ইন করছি আর কি, কারেন্টটা ইন করে এখানে ঢুকাইছি। আর লালটা হলুদ যে তারটা কয়েল থেকে আসছে এটার সাথে লাগিয়ে দিয়েছি, অর্থাৎ কালো আর হলুদ, ঠিক আছে, আমাদের ক্যাপাসিটার তার হবে এবং কালো থেকে আরেকটা লাইন ইন হবে, অর্থাৎ নিউট্রাল বা ফেজ যে কোনো একটা হবে। এখন আমরা যদি চেক করি, দেখেন আমরা সিরিজ লাইন ধরছি, এখন যদি আমরা একটু চেক করি, দেখেন আমাদের ফ্যানটা কিন্তু চলতেছে, ঠিক আছে। তো এভাবে আপনারা নিজেদের কাজ নিজেরা করতে পারেন। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।